দশ দিনের আয় দশ কোটি টাকা। কুম্ভ মেলার ভাইরাল মোনালিসা এত আয় করলেন। ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম, দিকে দিকে এখন শুধু ভাইরাল মোনালিসার জয় জয়কার চলছে। কুম্ভ মেলা থেকে ভাইরাল এই কন্যে রাতারাতি ছেয়ে দিয়েছেন কোটি কোটি মানুষের মনে। তার বড় বড় টানা টানা দুটি মায়াবী চোখের মায়ায় আটকে পড়বেন যে কেউ। কুম্ভ মেলাতে পাথরের মালা বেচতে আসা monalisa শীঘ্রই নাকি বলিউডে পা রাখবেন। তবে তার আগে ভাইরাল হওয়ার পর তার উপার্জন নিয়ে চর্চা রীতিমতো তুঙ্গে। কত টাকা আয় করলেন তিনি কুম্ভ মেলা থেকে? ইন্দোরের মেয়ে monalisa খুবই নিম্নবিত্ত একটি পরিবার থেকে এসেছেন। পড়াশোনা ছেড়ে উপার্জনের পথ বেছেছেন তিনি। ইন্দোরের প্রত্যন্ত একটি গ্রামে তার পরিবার থাকে। বাড়িতে যাতে দুটো পয়সা আসে তার জন্য তিনি দুই হাজার পঁচিশ সালের কুম্ভ মেলায় রঙিন পাথরের মালা বিক্রি করতে এসেছিলেন। তারপর সেখান থেকে তার ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কদিনের মধ্যেই তিনি জাতীয় ক্রাশ হয়ে গিয়েছেন। শোনা যাচ্ছে এই mahakumbh থেকেই নাকি তিনি দশ দিনে দশ কোটি টাকা উপার্জন করেছেন। সত্যিই কি তাই? মোনালিসাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। অনেক জল্পনাও শোনা যাচ্ছে। তবে আগুনের গতিতে ছড়াচ্ছে তার দশ দিনে দশ কোটি রোজগারের খবর। অনেকেই মনে করছেন ভাইরাল হওয়ার পর মোনালিসার বিক্রি আগের থেকে অনেক বেড়েছে। এমনটা কিন্তু নয়, বরং উল্টে মোনালিসার মালা বিক্রি অনেক কমে গিয়েছে। কারণ ভাইরাল হওয়ার পর যারা তার কাছে এসেছেন তারা শুধুমাত্র তাকে দেখার জন্য কিংবা তার ছবি তোলার জন্যই এসেছেন। কেউই তার কাছ থেকে মালা কিনতে আগ্রহী ছিলেন না। অথচ এই মালা বিক্রি করেই মোনালিসার সংসার চলে। মোনালিসার বাবা তাই সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিওতে বলেছেন, হঠাৎ পাওয়া এই খ্যাতি তাদের ব্যবসার জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। দশ কোটির ব্যবসা করা তো দূরের কথা, উল্টে প্রচুর ক্ষতি হয়েছে তাদের। এমনকি মোনালিসার বাবাকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ধার করতে হয়েছে।
মোনালিসাও এইসব রটনার পরিপ্রেক্ষিতে বলেছেন, আমি যদি সত্যি এত টাকা উপার্জন করতাম তাহলে আমি এখানে কেন থাকতাম, কেনই বা মালা বিক্রি করতাম। যদিও এরই মধ্যে কুম্ভ মেলা ছেড়ে নিজের বাড়িতে ফিরে গিয়েছেন monalisa. আপাতত তার সামনে সিনেমাতে অভিনয়ের প্রস্তাব রয়েছে, তিনি অভিনেত্রী হতে চান। পরিবারের সম্মতি পেলে তিনি অবশ্যই ক্যামেরার সামনে আসবেন বলেছেন monalisa.